ইউটিউবের প্রথম ভিডিও আজ থেকে ঠিক ২০ বছর আগের কথা, যখন ইন্টারনেট ছিল ধীরগতির আর ভিডিও দেখা ছিল এক বিলাসিতা। ২০০৫ সালের ২৩শে এপ্রিল রাত ৮টা ২৭ মিনিট, ক্যালিফোর্নিয়ার San Diego চিড়িয়াখানায় দাঁড়িয়ে আছেন Javed Karim নামের এক যুবক।
All right, so here we are in front of the elephants. The cool thing about these guys is that they have really, really, really long
তার পেছনে অলসভাবে দাঁড়িয়ে আছে দুটি হাতি। জাভেদ ক্যামেরার দিকে তাকিয়ে মাত্র ১৯ সেকেন্ডের একটি ভিডিও রেকর্ড করলেন। তিনি জানতেন না তার হাতের এই সাধারণ ক্যামেরাটি পুরো পৃথিবীর ডিজিটাল ভবিষ্যৎ বদলে দিতে যাচ্ছে। AEVDOTE ছিল ইউটিউবে আপলোড হওয়া ইতিহাসের প্রথম ভিডিও, যার নাম মি অ্যাট the zoo. ভিডিওটিতে জাভেদকে বলতে শোনা যায়, হাতির সুর অনেক লম্বা এবং এটাই অনেক cool.
All right, so here we are in front of the elephants. The cool thing about these guys is that
ব্যাস, এটুকুই। কিন্তু এই অতি সাধারণ ভিডিওর আড়ালে কি কোনো রহস্য লুকিয়েছিল? কেন এটি ইউটিউবের প্রথম ভিডিও হতে হলো? আমরা যদি একটু গভীরে তাকাই, তবে দেখব এই ভিডিওর জন্মলগ্ন থেকেই জড়িয়ে আছে নানা অদ্ভুত সব প্রশ্ন। জাভেদ করিম কেন হঠাৎ সেই রাতে চিড়িয়াখানায় গেলেন? কেনই বা তিনি এমন একটি বিষয় বেছে নিলেন যা খুবই সাধারণ? অনেকে মনে করেন এটি মোটেও কোনো শখের ভিডিও ছিল না, এটি ছিল সিলিকন ভ্যালির একদল জিনিয়াসের বিশাল এক পরীক্ষা। ইউটিউবের প্রতিষ্ঠাতারা আসলে পরীক্ষা করতে চেয়েছিলেন যে সাধারণ মানুষ কি সত্যিই ইন্টারনেটে ভিডিও দেখতে চায়, কারণ সেই যুগে ভিডিও ফাইল ছিল অনেক বড় এবং তা লোড হতে দীর্ঘ সময় লাগত। কিন্তু জাভেদের এই ছোট ক্লিপটি যেন এক নিমিষেই ইন্টারনেটের সব দেয়াল ভেঙে দিল। আশ্চর্যের বিষয় হল, ইউটিউব বড় হওয়ার সাথে সাথে জাভেদ নিজেকে আড়াল করে নেন। তিনি গুগল যখন ইউটিউবকে কিনে নেয়, তখন বিশাল অঙ্কের শেয়ার পেলেও তিনি সাধারণ জীবনযাপন বেছে নেন। এমনকি তার চ্যানেলে এই একটি ভিডিও ছাড়া আর কোনো ভিডিও নেই, অথচ তার সাবস্ক্রাইবার সংখ্যা আজ লক্ষ লক্ষ। এই ১৮ সেকেন্ডের ভিডিওর কোয়ালিটি কেন এত ঝাপসা ছিল? কেন সেখানে বাতাসের অদ্ভুত শাঁসা শব্দ পাওয়া যায়? রহস্য অনুসন্ধানী অনেকেই মনে করেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এমন কিছু লুকানো থাকতে পারে যা আমরা খালি চোখে ধরতেই পারছি না। আপনি কি লক্ষ্য করেছেন জাভেদের গায়ের সেই জ্যাকেটটি কিংবা তার কথা বলার অদ্ভুত ভঙ্গি? প্রতিটি সেকেন্ড যেন আমাদের মনে করিয়ে দেয় এক ফেলে আসা সময়ের কথা, যা আজ এক মাল্টি বিলিয়ন ডলারের সাম্রাজ্য। কিন্তু রহস্য কি শুধু সেখানেই শেষ? ভিডিওটির আপলোড টাইম নিয়ে অনেক সময় বিতর্ক ওঠে। অনেকে বলেন এটি পরিকল্পিতভাবে একটি নির্দিষ্ট সময় আপলোড করা হয়েছিল, যা ইন্টারনেটের ট্রাফিকিং লজিকের সাথে মিলে যায়। আজ যখন আমরা হাজার হাজার 4K video দেখি, তখন সেই ঘোলাটে ১৮ সেকেন্ডের ক্লিপটি কেন আজও আমাদের আকর্ষণ করে? কারণ এটি একটি সময়ের সাক্ষী। ইউটিউবের অ্যালগরিদম আজ যেভাবে কাজ করে, তার প্রথম পার্ট ছিল AVDOT। এখনকার ইউটিউবাররা যেখানে ভিউ আর সাবস্ক্রাইবারের পেছনে ছোটে, সেখানে জাভেদ করিম তার প্রোফাইলে কোনো ডেসক্রিপশন বা লিঙ্ক ছাড়াই কোটি কোটি ভিউ নিয়ে শান্ত হয়ে বসে আছেন। এটি কি কোনো বড় রহস্যের ইঙ্গিত নয়? ইন্টারনেটের ডার্ক ওয়েবে অনেক গুজব আছে যে এই ভিডিওর অরিজিনাল ফাইলে নাকি অন্য কিছু রেকর্ড করা হয়েছিল, যা পরে এডিট করে মুছে ফেলা হয়। যদিও এর কোনো প্রমাণ মেলেনি, তবুও অজানা গল্পকথার এই রহস্যময় জগতে কোনো কিছুই অসম্ভব নয়। ভিডিওটি শেষ করার আগে আপনাকে একটি অদ্ভুত তথ্য দিই। ভিডিওটিতে হাতির কথা বলা হলেও পুরো ভিডিওতে একবারও হাতির গর্জন বা কোনো পরিষ্কার শব্দ শোনা যায় না।
All right, so here we are in front of the elephants.
শোনা যায় কেবল জাভেদের কথা আর এক রহস্যময় বাতাসের হাহাকার।
Cool thing About these guys is that they have really, really, really long
জাভেদ করিম কি জানতেন যে তার এই সৃষ্টি একদিন মানুষের হাতে হাতে পৌঁছে যাবে, নাকি তিনি কেবল একটি ছোট চাকা ঘুরিয়ে দিয়েছিলেন যা আজ এক বিশাল যন্ত্রে পরিণত হয়েছে? ইউটিউবের ইতিহাসে জাভেদ করিম আজ এক অমর নাম, কিন্তু তার নীরবতা এবং এই ভিডিওর সাধারণতা আমাদের বারবার ভাবিয়ে তোলে, গল্পটা কি সত্যিই চিড়িয়াখানার হাতির ছিল, নাকি এর আড়ালে ঢাকা পড়ে আছে অন্য কোনো ডিজিটাল রহস্য যা আজও উন্মোচিত হয়নি? আপনি যদি ভিডিওটি মন দিয়ে বারবার দেখেন, হয়তো আপনিও খুঁজে পেতে পারেন এমন কোনো চিহ্ন যা পুরো পৃথিবীর চোখ এড়িয়ে গেছে।
Alright, so here we are in front of the elephants.
মনে রাখবেন, ইন্টারনেটের প্রতিটি পিক্সেলের পেছনে থাকে একটি গোপন ইতিহাস, আর সেই ইতিহাসের প্রথম পাতায় নাম লেখা এই ১৮ সেকেন্ডের ক্লিপটির।
And cool thing about these guys is that
এই ভিডিওটি আজ ৩৮ কোটির বেশি মানুষ দেখেছে, অথচ কেউ জানে না জাভেদ করিম ঠিক সেই মুহূর্তে কি ভাবছিলেন। রহস্যের এই জাল হয়তো কোনোদিন ছিঁড়বে না, থেকে যাবে কেবল একটি প্রশ্ন, ইউটিউব কি জাভেদ করিমের সৃষ্টি, নাকি জাভেদ করিম নিজেই ছিলেন কোনো বড় মহলের একটি মাধ্যম? পরবর্তী ভিডিওতে আমরা এমন আরও একটি রহস্য নিয়ে আসব যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছে অজানা গল্পকথা। সাথে থাকুন, চোখ রাখুন অজানার দিকে।